আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম মঙ্গলবারের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। তো আপনারা সবাই কম বেশি জানেন যে আমাদের IT valley শপের যে ভিডিওগুলো আমরা আপলোড করে থাকি শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার, এই তিনটা দিন থাকে আমাদের স্পেশাল গিফট আইটেম। তো তেমনি কিছু স্পেশাল গিফট আইটেম দিয়ে আমাদের ভিডিওটা আজকে শুরু করব। চলুন গিফট আইটেম কিছুটা দেখে আসি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে four in one combo pack বিভিন্ন ব্র্যান্ডের আছে। এখানে আইমেস আছে, ফরেভ আছে, আউলা আছে। যারা পঞ্চাশ হাজার পাঁচশো টাকার উপরে বা পঞ্চাশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কম্বো প্যাক, সাথে একটা ব্যাগ আপনারা ক্যারি করে বা ক্যারি করার জন্য পেয়ে যাবেন। আর যারা পঞ্চাশ হাজার টাকার নিচে এবং পঁচিশ হাজার পাঁচশো টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আট জিবি কিবোর্ড মাউস, যেটা জেকে ওয়ান ওয়ান, ফরেভ বা বিভিন্ন ব্র্যান্ডের বা বিভিন্ন কোয়ালিটির আছে, এগুলো নিতে পারবেন। তার সাথে একটা ব্যাগ পাবেন। আর যারা পঁচিশ হাজার পাঁচশো টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এখানে সাতটা করে গিফট আইটেম পাবেন, যেখানে পেন ড্রাইভ থাকবে, ব্যাগ থাকবে, ল্যাপটপ ক্লিনার থাকবে, মাউস প্যাড থাকবে, মাউস থাকবে, কিবোর্ড থাকবে। এখানে সবগুলোই হচ্ছে গিফট আইটেম। আমরা অনেকগুলো গিফট আইটেম এখানে রেখেছি, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু স্মার্ট ওয়াচও আছে। হ্যাঁ, এটা হচ্ছে রিচার্জেবল স্মার্ট ওয়াচ, তো রিচার্জেবল একটা ওয়্যারলেস চার্জিং। এখানে মাউস প্যাড, তারপরে হচ্ছে ল্যাপটপ ক্লিনার, এখানে ইউএসবি কিবোর্ড, ইউএসবি মাউস, সবকিছুই গিফট আইটেম, মেকানিক্যাল কিবোর্ড। তো মঙ্গলবার যারা স্পেশাল উপলক্ষে যারা মঙ্গলবার আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই স্পেশাল গিফট আইটেম আকারে আপনারা পেয়ে যাবেন। কুরিয়ারে নিতে চাইলেও সেম পলিসি এবং শপ ভিজিট করে নিলে সেই পলিসি। এবং শুধু এখানেই না, প্রত্যেকটা ল্যাপটপের সাথে বর্তমানে পাঁচশো টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার চলতেছে আমাদের IT valley শপে। সো ভিউয়ার্স, আমরা আজকের ভিডিওতে বেশ কিছু ল্যাপটপ দেখাবো যেগুলো প্রিমিয়াম, একদম প্রিমিয়ামের থেকে প্রিমিয়াম সেগমেন্টের, যেখানে ডেলের গেমিং ল্যাপটপ থাকবে, এইচপি ভিক্টাস গেমিং, অ্যাপেলের ম্যাকবুক, মাইক্রোসফট সারফেস এবং এইচপি স্পেকট্রা। ভিডিওটা শুরু করব এইচপির সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ দিয়ে, স্পেকট্রা সিক্সটিন। এই ল্যাপটপগুলো কিন্তু এইচপি ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ বা বিজনেস সিরিজ আমরা যেটাকে বলি বলে থাকি আর কি। খুব এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপগুলো। মডেলটা হচ্ছে Spectre sixteen X three sixty degree, যেটা কোর I seven এর ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Seventy percent coverage, backlit keyboard, fingerprint, clickless trackpad. ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড এবং ব্লু কালার। ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম, ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড পাচ্ছেন। সিক্সটিন ইঞ্চি থ্রি কে রেজুলেশনের ডিসপ্লে, টাচ স্ক্রিন এবং গ্লোসি টাইপ, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপগুলো কিন্তু hundred percent brand new open box, not a single use. লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ল্যাপটপের বিল্ড কোয়ালিটি, প্রিমিয়াম একটা বিল্ড কোয়ালিটি, মেটাল দিয়ে বিল্ড করা আছে, তার উপরে শাইনিং করা। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলোর প্রাইস দুই লক্ষ তিরিশ হাজার টাকার একটু কম বেশি হবে। আমাদের কাছ থেকে not a single use, hundred percent brand new open box আকারে পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
নেক্সটে এর থেকেও আরেকটু বেশি বাজেটের ল্যাপটপ দেখাবো। এটাও হচ্ছে স্পেকট্রা সিক্সটিন, বাট এটার কনফিগারেশনটা একটু ডিফারেন্ট টাইপ, কারণ হচ্ছে এটাতে আপনারা ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। কনফিগারেশন হিসেবে আছে Core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাচ্ছেন Nvidia R T X three zero five zero four G B dedicated graphics. ল্যাপটপটার colour হচ্ছে nightfall black, sixteen inch touch screen, glossy টাইপের ডিসপ্লে, যেটা থ্রি কে রেজুলেশনের এবং এটাকেও থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছে একদম সিলপ্যাক অবস্থায় ছিল, যেটাকে আমরা আনবক্সিং করেছি, বক্স, চার্জার, পেন সহ একদম ব্র্যান্ড নিউ সিলপ্যাক অবস্থায় পেয়ে যাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে পাচ্ছেন সিক্সটি ডেজ, মানে ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে অ্যাপেলের MacBook Pro two thousand seventeen, মানে খুবই প্রিমিয়াম ক্যাটাগরির একটা ল্যাপটপ। এটা প্রিমিয়াম বলার রিজনটা হচ্ছে এই ল্যাপটপটাতে আপনারা ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। যারা professionally Adobe Premiere Pro, AutoCAD, Photoshop, three D Studio Max এই জাতীয় সফটওয়্যারের কাজ করেন, অথবা স্টাডির পাশাপাশি যারা এই ডিপার্টমেন্টে স্টাডি করেন, স্টাডি করার জন্য একটা প্রিমিয়াম সেগমেন্টের অথবা শো অফ টাইপের একটা ল্যাপটপ দরকার, তারা চাইলে এটা দেখতে পারেন। MacBook Pro two thousand seventeen, Core i seven, ষোলো পাঁচশো বারো, টু জিবি হচ্ছে রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স এবং ওয়ান পয়েন্ট ফাইভ জিবি হচ্ছে ইন্টেলের share graphics, fifteen point four inch three K রেজুলেশনের retina glossy type display. ল্যাপটপটাতে touch ID, টাচবার সহকারে আছে। এখানে খুব এক্সেপশনাল কিছু বিষয় আছে, টাচবার যেটাকে বলে, বেশ কিছু কাজের জন্য এই জিনিসটার প্রয়োজন পড়ে। তো যারা চান তারা চাইলে এখান থেকে প্রোডাক্টটা দেখতে পারেন। বিগ সাইজের ক্লিকলেস একটা ভাইব্রেটিং টেকনোলজি ট্র্যাক প্যাড, sixty বা seventy percent coverage, backlit keyboard, এটা পারচেস করতে পারবেন only eighty two thousand five hundred টাকায়, একদমই রিজনেবল প্রাইস। অ্যাপেল প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি product hundred percent super fresh হয়, ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে আমার দেখা মতে ওয়ান অফ the best একটা ল্যাপটপ প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে, এবং কেউ যদি প্রোডাক্টিভিটি কাজ করার জন্য লাইট ওয়েট, স্লিম এবং লং টাইম ব্যাটারি ব্যাকআপ এই টাইপের ল্যাপটপ চান, তাহলে ডেফিনেটলি সারফেসের কোনো বিকল্প নাই। কারণ সারফেস ল্যাপটপকে আমরা ম্যাক্সিমাম সময় স্টুডেন্ট ল্যাপটপ বলে থাকি। এটার কারণটা হচ্ছে ল্যাপটপগুলো স্লিম হয়, লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় এবং তার পাশে ল্যাপটপগুলো শো আপ টাইপের হয়ে থাকে। এটা হচ্ছে Surface laptop three, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, fifteen point four inch touch screen, two K রেজুলেশনের display এবং আট জিবি ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে প্রফেশনাল ভিডিও এডিটিং এর পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবেন। বড় ডিসপ্লে হওয়াতে ল্যাপটপটা দিয়ে কিন্তু two D three D type animation কাজ করতে পারবেন। একদম সুপার ফ্রেশ। প্রাইসটা পড়বে মাত্র eighty two thousand five hundred টাকা। ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা একটু মিনিমাম প্রাইজে প্রফেশনাল গেমিং এর পাশাপাশি প্রোডাক্টিভিটির কাজ করতে চান, গেমিং ডিভাইস চাচ্ছেন, তারা চাইলে মিনিমাম বাজেটে এই গেমিংটা দেখতে পারেন। এটা হচ্ছে ডেলের জি সিরিজের gaming laptop, Core i seven eight generation, H ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্সের সাথে পাচ্ছেন Nvidia G T X one zero five zero four G B dedicated graphics. ল্যাপটপটা blue colour, full size backlit keyboard, clickless trackpad এবং ল্যাপটপটা কিন্তু ব্লু এবং হোয়াইটের একটা কম্বিনেশন আছে। স্পেশালি হচ্ছে গেমিং এর জন্য ডিজাইন করা ল্যাপটপটা। এটা পারচেস করতে পারবেন sixty eight thousand five hundred টাকা। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। র্যাম, এসএসডি চাইলে মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। লাস্ট মোমেন্টে আরো একটা গেমিং ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে ভিক্টাস ফিফটিন। এটা হচ্ছে ইউজ না, এটা হচ্ছে brand new open box laptop, যেটা রাইজেন ফাইভ ফাইভ থাউজেন্ড সিরিজের এইচ ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স। তার সাথে পেয়ে যাবেন আপনারা Nvidia G T X one six five zero four G B dedicated graphics. ল্যাপটপটাতে দুইটা ব্র্যান্ডের দুইটা জিপিইউ আছে, যেটা দিয়ে প্রফেশনাল গেমিং এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন। One forty four hertz refresh রেটের fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display. এটাও একটা brand new open box laptop, specially gaming এর জন্য ল্যাপটপটা ডিজাইন করা, not a single use, just open box. এটা পারচেস করতে পারবেন eighty two thousand five hundred টাকা। র্যাম, এসএসডি আপনারা চাইলে আপগ্রেড করে নিতে পারবেন। লাস্ট মোমেন্টে আমরা দুইটা সিল প্যাক ল্যাপটপ দেখাবো। তার ভিতরে একটা হচ্ছে এইচপি এনভি ফিফটিন। আমি কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। কোর I five এর টুয়েলভ জেনারেশন, ইন্টেলের Evo certified processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি হচ্ছে এটার ইন্টেলের আইরিস এক্সই শেয়ার গ্রাফিক্স। এটা হান্ড্রেড পার্সেন্ট একটা সিল প্যাক ল্যাপটপ ছিল। আমরা জাস্ট ভিডিও করার জন্য এটাকে আনবক্সিং বা এটাকে প্যাকেটটা আমরা খুলে একটা রিভিউ করেছি। Hundred percent brand new open box, just not a single use. এটা three sixty degree touch screen এবং সিলভার কালারের ল্যাপটপ। আর এটা পারচেস করতে পারবেন মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকায়, একদম রিজনেবল প্রাইস। এটা কিন্তু আমাদের কাছে নাইটফল ব্ল্যাক কালারেরও অ্যাভেলেবেল আছে, চাইলে শপে এসে দেখতে পারবেন। রাইজেন প্রসেসর। লাস্ট মোমেন্টে আমরা চোদ্দ জেনারেশনের একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে Envy sixteen X three sixty degree, ইন্টেলের আলট্রা সেভেন প্রসেসর, যেটা ফোরটিন জেনারেশন। প্রসেসরের মডেল মেনশন করা আছে ওয়ান ফাইভ ফাইভ you. সাথে থাকবে ষোলো G B RAM, one T B S S D, ষোলো জিবি হচ্ছে এলপিডিডিআর ফাইভ র্যাম এবং sixteen inch full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। ল্যাপটপটা এখনো ওপেন করা হয় নাই, জাস্ট ফ্যাক্টরি সিল প্যাক, একদম সিল প্যাকেই করা আছে, কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম প্রিমিয়াম সেগমেন্টের গেমিং এর পাশাপাশি প্রোডাক্টিভিটি কাজ করার জন্য বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।